অনেকদিন পর আমার ইউটিউব চ্যানেল লাইভে যুক্ত হলাম। তো যেনারা দেখতেছেন ইউটিউবার বা ইউটিউব চালান, তো আপনাদেরকে সকলকে অভিনন্দন। আপনারা একটু যুক্ত হবেন। আজকের অনেকদিন পর লাইভে আসলাম আমি। আজকে একটু সাউন্ড কম দেবেন তো। আপনারা একটু সকালে যুক্ত হবেন, যিনারা হচ্ছে বিনোদন দেখতেছেন, মা মনসার প্রোগ্রামগুলো যিনারা দেখেন একটু যুক্ত হবেন। ধন্যবাদ। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করবেন।
হ্যালো, ওয়ালাইকুম সালাম।
অনেকদিন পর লাইভে আসছি, তো
না বলো বাড়ি।
বলবাড়ি বাজার থেকে প্রোগ্রাম নেই আজকে, বাড়িতেই বসে বসে।
হুম। বিয়ে করছে নাকি? আপনাকে তো আসতে ফোন দিতে বলছিল আমাকে।
আমার ইউটিউব এই চ্যানেলে যারা ভিডিও দেখেন অবশ্যই আমার ভিডিওগুলো একটু কেমন হচ্ছে কমেন্টে জানাবেন। এখানে আসলে মা মনসার ভিডিওগুলো দেওয়া হয়।
কালকে আসবেন নাকি?
কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন।
আরো ভুল বললে লাভ তো আরো কারো করে।
তো গাইস হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটা আমারই, তো কে কে কমেন্ট করতেছেন একটু বলবেন।
আচ্ছা, কালকে চলে আসেন।
তো আসছে 1 তারিখে গানের অনুষ্ঠান নিয়ে আসতেছি।
আচ্ছা।
একজন দেখতেছেন, ধন্যবাদ। দুজন দেখতেছেন, তো কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। বন্ধুরা একটু কমেন্ট করবেন কোথা থেকে লাইভটি দেখতেছেন। আর আমার ইউটিউব চ্যানেলে সকলকে অসংখ্য অসংখ্য অভিনন্দন। তো আমার ইউটিউব চ্যানেলে আপনাদের ভালোবাসায় পার্টনারশিপ কমপ্লিট করছি, তো আপনারা একটু ভালোবাসা দিবেন। তো একটু কমেন্ট করবেন কোথা থেকে দেখতেছেন লাইভটা।
আর বেশি ফোন ক্যামেরা বদিখানে ওই যে মনে হচ্ছে রে ঠান্ডা হচ্ছে।
ঠান্ডা হচ্ছে।
কে কল দিল এটা ফোন দিত।
কে কে দেখতেছেন একটু কমেন্ট করবেন লাইভটা।
হ্যালো, ওয়ালাইকুম সালাম। কে আপনি? আপনি কোথা থেকে বলতেছেন?
কোথা থেকে বলতেছেন একটু বলবেন?
আপনি মিস কল দিছিলেন? হ্যাঁ,
সকলে একটু যুক্ত হন, যিনারা লাইভটি দেখতেছেন
ঠাকুর কথা বলতেছি।
যুক্ত হবেন সবাই।
হ্যাঁ,
তোমার স্টাইল আমার বেশি
আপনি কোথা থেকে বলতেছেন?
তো কে কোথা থেকে যুক্ত হচ্ছেন একটু কমেন্টে জানালে ভালো হয়।
রাজশাহী থেকে।
অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে একটু যুক্ত হন।
আচ্ছা ঠিক আছে ভাই।
অনেকদিন পর লাইভে আড্ডা দিতে আসলাম। আমার পরিচিত বন্ধুগুলো লাইভে সাড়া দাও।
তাহলে বাচ্চাদের চিংড়ি হলে ফোন দিবেন না। হারাম দাদা
হয়তো ভুলে
কি দিল রে বা?
দেখি কে কে আসতেছে কে কে আসে না।
নমস্কার,
তো যিনারা যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন কোথা থেকে, সবাই কেমন আছেন। আজকে অনেকদিন পর আমার ইউটিউব চ্যানেলে লাইভে আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে।
কেমন আছি?
তো আসলে ইউটিউব চ্যানেলে আমি আড্ডা দিব, আপনাদের বিনোদন দিব।
হ্যাঁ, কোনটা করো ঘুরে করতে।
কমেন্ট করবেন সকলে। এই যে আমাদের দাদা চলে আসলো আমাদের মাঝে, এখন একটু দাদা গান গাবে একটু পরে, আপনারা সকলে থাকবেন।
না না,
আপনারা থাকবেন সবাই।
টাকা দিয়ে তারপর ভালো
আর কে কে আসতেছেন একটু কমেন্ট, একটা কমেন্ট করে চলে যাবেন, সবাই একটা কমেন্ট করে যাবেন।
ভাগ করে দাও।
মার্কেট শপিং
আপনাদের কাছে রিকোয়েস্ট। আর আমার এই
মুইনা
না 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 না
মুইনা মুইনা করু কিছু শপিং
না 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 না
রঞ্জন একটু যুক্ত হতে পারেন না শরীফ।
দিদা হয় রে বাইক থেকে দিয়ে দেয়
কমেন্ট করবেন একটু, যিনারা লাইভটি দেখতেছেন, ওয়াচিং এ দুজন দেখতেছি সবাই। অনেকদিন থেকে ফাহিম ইসলাম আছে লাইভে যুক্ত, তো আপনারা কমেন্ট করবেন।
কি দেবো না এমনি 7,000 তাহলে 7,000 টাকা 7,000।
তো যিনারা দেখতেছেন কে কোথা থেকে আমার ইউটিউব চ্যানেলে যুক্ত হয়েছেন, আপনারা সকলে একটু কমেন্ট করবেন অবশ্যই। দাদা কে কে দেখতেছেন অবশ্যই বলে যাবেন যে আমরা যুক্ত আছি। একটু কমেন্টের অপেক্ষা, আপনাদের ভালোবাসা এবং
গাড়ি
একটা করে লাইক তো দিয়ে যাবেন কে কোথা থেকে দেখতেছেন। আমার হচ্ছে অ্যাক্টিভ বন্ধুগুলো একটু আমার এখানে সাড়া দিবেন, দেখি কে কে আসতেছে আজকে। ও দাদা বাদাম নিয়ে আসছেন? ছয়জন দেখতে পাচ্ছি আমিও ওয়াচিং এ আছেন, তো আপনারা কমেন্ট করেন, আপনারা একটু কমেন্ট করবেন দাদা যিনারা দেখতেছেন লাইভটা। পাঁচজন আছেন, একটু কমেন্ট করে যাবেন। হ্যাঁ,
ক্লাসে
সকলে সকলে একটু একটু চাওয়া একটু পাওয়া। আসলে আমি বাদাম খাই
কিবা দিবি
তো ভালো লাগে না।
মঙ্গলে
সকলে একটু যুক্ত হন আমার আজকের ইউটিউব চ্যানেলে। আমার আপনাদের ভালোবাসা একান্তই খুব প্রয়োজন। তো আপনাদের জন্য আমার এই মনসা টিভি চ্যানেল বিনোদন দেওয়ার জন্য আমি সবসময় প্রস্তুত। আর আমার ভিডিওগুলো কেমন হবে একটু বলে যাবেন কমেন্টে, তখন যেন আপনাদের মন মতো ভিডিওগুলো দিতে পারি। আর আমার আশেপাশে যদি কেউ থেকে থাকে তো বাদামের আমন্ত্রণ থাকলে চলে আসবে। বালুবাড়ি বাজার থেকে লাইভটি চলতেছে।
30 টাকা বানানো আছে,
একটু সকলে কমেন্ট হবে।
যা গাড়ি ধরো যা।
নিয়ে আসো।
বাদাম বাদাম না খালে পাবেন না নিবেন কে?
আর বাদাম নিয়ে আসো।
বাড়ি চলে যাবো দোকানে।
নাই, নাই।
হাই গাইস, কোথায় তোমরা?
এই তো নিশাটা ধরালেন।
লবণটা কোথায়?
এই ডিমটা কি রে?
কই? ওইটা। হাই বন্ধুরা, সবাই কমেন্ট করেন উড়াধুরা। চারজন ওয়াচিং এ আছেন। অবশ্যই কেউ তো এখানে কি এমন কেউ নাই কমেন্ট করার মতো? একজন আছে ওয়াচিং। কাঁচা বাদাম।
গোয়ালপাড়া।
যারা দেখতেছেন লাইভটা, চলে আসেন, যুক্ত হন বন্ধুরা।
দিলীপ দাদার লাইভটা সবাই শেয়ার করে দিবেন। না, শোনা হবে না। কি শোনাবে হ্যাঁ?
ধন্যবাদ সকলে, লাইভটা শেয়ার করে দেবেন। একদম, একদম।
বিশাল লেখা তুমি যা তা তোলা করে না, ওই পিকনিকের মাংস
কি কিসের বাদাম? ও পলিথিনগুলো, হ্যাঁ পিকনিকের।
খুঁজে পাচ্ছে না, এখন পুলিশ আমি খাওয়া।
তো আমি সেলিব্রেশন লাইভ করবো একটা আমার
পলিথিন এখন এখন বেশি
যেদিনকে 10,000 ইউটিউবে ফলোয়ার হবে
নিয়ে চলে হয়ে যাবে।
সেদিন একটা আসলে আমার কাছের মানুষগুলোর জন্য একটা পিকনিক পার্টি হবে। এখানে আমরা আছি যে পিকনিক পার্টি জন্য ডেকোরেশনের দোকান আছে অলরেডি এখানে, এখানে থেকেই পিকনিকটা দিব।
এটি ডেস্ক ভাড়া আছে বড় বড়।
সব এই যে জি জি। তো বন্ধুরা সবাই যুক্ত হয়ে যাও ইউটিউব চ্যানেলে। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ইউটিউব চ্যানেলটাতে এত ভালোবাসা দেওয়ার জন্য। আপনাদের ভালোবাসা বিহীন একবারে এটা ব্যর্থ। আপনারা সকলেই ভালোবাসা দিবেন, যেমন ভালোবাসা দিয়েছিলেন এভাবেই দিবেন। তো অনেকদিন আমি লাইভ করিনি আমার এই চ্যানেলে, এখন প্রতিনিয়ত লাইভ পাবেন। লাইভ করিনি বিশেষ কারণে, এখন থেকে লাইভ হবে,
হ্যাঁ
বাদাম।
বিনোদনগুলো পাবেন, সরাসরি লাইভে পাবেন, ভিডিওতে পাবেন। তো আমার এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন সকলকে, এই জন্যই এখানে ভিডিওগুলো পাবেন, যার কারণে বলতেছি একটু যিনারা বিনোদন ভালোবাসেন সাবস্ক্রাইব করলে হচ্ছে ভিডিওগুলো সরাসরি আপনাদের কাছে পৌঁছাবে।
কার কোনটা ভাত নেবেন উঠো, কার কোনটা ভাত নেবেন, কার কোনটা ভাত নেবেন উঠো।
হ্যাঁ ওটা ভিডিও হবে, শুটিংটা হবে পরে, লাইভটা শেষ করে আগে শুটিং হবে।
ভিডিও শুটিং। ও মাগে
কোন সেনাপতি আপনি?
আমি তো এখন ফাহিম ইসলাম বালুবাড়িতে। তো ঠিক আছে, আমি একটু খালি আপনাদের মাঝে দেখা করতে আসলাম। তো 1 তারিখ থেকে আছে বিনোদনগুলো পাবেন আপনারা সকলে,
ম্যাচ আছে না এটি?
এভাবেই থাকবেন।
ম্যাচ বিমলদার তখন আছে না? এই বাড়িতে নাই বাবা।
হুম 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 হুম। চারজন লাইভটাতে যুক্ত আছে, বাকি জন কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। হ্যাঁ তো ঠিক আছে, আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি বন্ধুরা। আপনারা এখানে অবশ্যই বিনোদনগুলো পাবেন, একটু দেখবেন। সকলকে শুভরাত্রি। আর আমার এই চ্যানেল থেকে সবাইকে অভিনন্দন থাকলো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সময় হলে বিনোদনগুলো দেখবেন মন ভালো করার জন্য। টাটা, গুড ইভিনিং সকলকে।